একদম four K ultra H D camera, action camera set করা হয়েছে এটাতে।
ওকে ওকে,
এটা হচ্ছে মনে করেন যাদের সিনেমা শুটিং করা লাগবে বা না বিভিন্ন নাটকের শুটিং করা লাগবে বা হচ্ছে বিভিন্ন হাই কোয়ালিটি ভিডিও করা লাগবে, তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো এসজেআরসি ব্র্যান্ডের এফ সেভেন মডেল।
শুট নিবে, সিনেমেটিক শুট নিবে।
এটা এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে ছাব্বিশ মিনিট করে, দুইটা ব্যাটারি পাবেন কম্বো প্যাকেজে, দুইটা ব্যাটারিতে টোটাল বাউন্ন মিনিট ফ্লাইং টাইম পাবেন। সাথে খুব সুন্দর একটা স্মার্ট ক্যারি ব্যাগ পাবেন। একদম নিউ একটা মডেল, পি ফিফটিন মডেল এটা।
ও দেখতেই তো জোস।
আর এই ড্রোনটা কিন্তু আপনারা দেখলেই মনে হয় যে একদম প্রফেশনাল মানে একটা ড্রোন, যে এত কমে এত কমে দিয়ে দিচ্ছি ভাই। Two axis gimbal camera drone কিনতে গেলে আগে মিনিমাম প্রাইস পড়ে যেত সাত হাজার আট হাজার টাকা, এখন অনেক কমে দিয়ে দিচ্ছি। সাথে কিন্তু সেন্সর আছে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারিতে আপনারা একটানা ভিডিও করতে পারবেন চল্লিশ মিনিট। চল্লিশ মিনিটে যদি আপনারা রিলস ভিডিও করেন মিনিমাম বিশটা ভিডিও করতে পারবেন। কোনো কিছু সামনে থাকলে এটা হচ্ছে ড্রোনটাকে সেভ করবে, ড্রোনটা বাড়ি খাবে না, নষ্ট হবে না, ঠিক আছে।
ওকে ওকে,
এটা রেঞ্জ হচ্ছে এক কিলোমিটার পর্যন্ত। মডেলটা হচ্ছে এফ ওয়ান মডেল। আর এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে কি আপনার হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে দুইটা ব্যাটারিতে অলমোস্ট পঞ্চাশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ভিডিওটা তাদের জন্য স্পেশাল হবে যারা নাকি ড্রোন কিনবেন, ড্রোন নিয়ে ঘুরতে যাবেন, নিজের শখ পূরণ করবেন, সিনেমেটিক ভিডিও শুট নেবেন, তাদের জন্য আজকে কিন্তু চলে আসছি আমরা শখের ড্রোনে। আর আমার সামনে কিন্তু অনেকগুলো ড্রোন আছে যেগুলো নিয়ে আজকে কথা বলবে হচ্ছে শখের ড্রোন থেকে হচ্ছে পলক ভাই। পলক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এত এত ড্রোন কালেকশন শখের ড্রোনে ভাই।
ভাই আজকে এত পরিমাণের কালেকশন নিয়ে আসি শখের ড্রোন থেকে, যেন সবার শখ পূরণ হয় একদম সাধ্যের ভিতরে, যেন সবাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের,
হ্যাঁ, মানে ডানে বামে ক্যামেরা ঘুরালে কিন্তু হচ্ছে খালি ড্রোন আর ড্রোন
মানে এই পাশ থেকে দেখেন একদম ড্রোনের গোডাউন বলতে পারেন। এখানে মনে করেন যে যা যা কালেকশন দেখতেছেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা মডেল। জাস্ট এটা ডিসপ্লে সেন্টার করে রাখছি, আপনারা কিন্তু চাইলে মনে করেন যে একদম হিউজ কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে ভাই, আজকে শখের ড্রোন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের শখ পূরণ করার জন্য আসছে ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে থাকবে একদম মনে করেন থার্টি থেকে ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট প্রত্যেকটা মডেলের উপরে। তো ফুল ভিডিওটা দেখলে আশা করি আপনার শখ আজকে এই ভিডিও থেকে একদম পূরণ হয়ে যাবে, রাইট?
পূরণ হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। এবং হচ্ছে এই ড্রোন গুলো যদি নিতে আসে ভাই, আপনার শখের ড্রোনে আসতে হলে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শখের ড্রোনের অ্যাড্রেসটা একদম মনে করেন সবার পরিচিত একটা অ্যাড্রেস, ঢাকা ফার্ম গেট আসবেন, ফার্ম গেট এসে সাউদিয়া মার্কেটের দুই তলায় চোদ্দ নম্বর দোকান শখের ড্রোনে চলে আসবেন। আর যারা না আসতে পারবেন বা সারা বাংলাদেশে হচ্ছে গিয়ে অনেকেই অনলাইনে ড্রোন বিক্রি করে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা অ্যাডভান্স চায়, তারপরে অ্যাডভান্স করার পর প্রোডাক্ট দেয় না বা টাকা মেরে দেয়।
ওকে
তো তাদের জন্য যেন অনেকেই শখ থাকার পরেও অ্যাডভান্স করে প্রোডাক্টটা অর্ডার করতে পারছে না, তাদের জন্য শখের ড্রোন একটা একদম ইজি সিস্টেম নিয়ে আসছে। মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি,
ওকে, আপনারা যখন একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন অবশ্যই কিন্তু শখের ড্রোনের এই শপটি দেখবেন এবং পলক ভাইকে দেখে কিন্তু অবশ্যই টাকা বিকাশ করবেন বা অথবা নগদ করবেন, যাই করেন না কেন।
রাইট?
অবশ্যই কিন্তু ভিডিও কলে কনফার্ম হয়ে নেবেন, কারণ অনেক প্রতারক আছে ভিডিও কপি করে কিন্তু হচ্ছে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, প্রোডাক্ট কিন্তু আপনারা পাচ্ছেন না।
রাইট।
সো আজকে আসলে আমরা মিনিমাম কত রেঞ্জের ভিতরে হচ্ছে ড্রোন ড্রোন দেখাবো?
আজকে হচ্ছে গিয়ে একদম রিজনেবল করে দিচ্ছি প্রাইস, যেন সবাই নিতে পারে।
ওকে,
ছোট বাচ্চাদেরও কিন্তু একটা শখ থাকে, ছোট বাচ্চাদের একটা শখ থাকে।
হান্ড্রেড পার্সেন্ট।
ছোট বাচ্চারা আমাদেরকে ফোন দিয়ে বলে যে আঙ্কেল একটা ড্রোন লাগবে একদম কমের মধ্যে। তো বাবা মা হচ্ছে গিয়ে সবাইকে শখ মানে সব বেশি টাকা দিয়ে কিনে দিতে পারে না, সবার সাধ্য থাকে না, তাদের জন্য একটা ড্রোন নিয়ে আসছি একদম ছোট সাইজের ভিতরে, একদম মিনি সাইজ।
এটা কিন্তু হচ্ছে কেউ চাইলে তার বাচ্চা কেউ কিন্তু হচ্ছে গিফট করতে পারে, কেউ চাইলে কিন্তু হচ্ছে তার স্টুডেন্ট কেউ গিফট করতে পারে যে না তুমি এইটা যদি করতে পারো তোমাকে এই ড্রোনটা গিফট করব।
রাইট, এটা হচ্ছে দিচ্ছি অনলি পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায়।
তো অনলি পনেরোশো টাকা।
আর একটা মজার বিষয় হচ্ছে এটা যেহেতু বাচ্চাদের জন্য আনছি, এটা অর্ডার করতে কোনো অ্যাডভান্স লাগবে না, বাচ্চার গার্জিয়ান ফোন দিয়ে অ্যাড্রেস দিবে, আমরা অ্যাড্রেসে পাঠিয়ে দিব, ঠিক আছে।
ওকে গ্রেট, একটা অপরচুনিটি আপনার শখের ড্রোন থেকে পেয়ে যাচ্ছেন।
তারপরে বাচ্চাদের জন্য কিন্তু আমাদের কাছে আরো কিছু মডেল আছে, যেরকম এই যে দেখেন স্পাইডারম্যান মডেল আর ব্যাটম্যান মডেল, দুইটা মডেল হয় এটার ভিতরে।
হ্যাঁ
এই জিনিসটা কিন্তু একদম ফুল ফাইবার বডির একটা ড্রোন, যতই আস্তে আস্তে করবে এটা বানানো হয়েছে বাচ্চাদের জন্য, এটা বাচ্চারা এনজয় করবে, বাচ্চাদের বার্থডে তে, তারপরে বিভিন্ন অনুষ্ঠানে বাচ্চাদেরকে গিফট করতে পারেন।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা কিন্তু এই বাচ্চাদের আরো একটা মডেল পেয়ে যাচ্ছেন।
অনলি চব্বিশশো টাকা,
তারপরে আমাদের কাছে বাচ্চাদের কিন্তু গ্যালাক্সি মডেল আসছে আরেকটা, এই যে দেখেন এগুলো হচ্ছে মেনলি বাচ্চাদের জন্য।
অ্যাভেঞ্জার সিরিজ। ওকে ওকে
এই যে দেখেন কত বড় সাইজের একটা ড্রোন, এটা ফুল ফাইবার বডি, আর এটা কিন্তু সাইড প্রোটেকশন সহ দেওয়া আছে।
আচ্ছা
এটা রিমোটের মাধ্যমে চলবে, পাঁচশো মিটার পর্যন্ত রেঞ্জ আছে এটার।
আচ্ছা
যে কোনো বাচ্চা একদম তিন বছর থেকে শুরু করে দশ বছর পনেরো বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাতে পারবে। এটা বাচ্চাকে গিফট করতে পারেন। অনেক প্রবাসী ভাই আছে বা বাচ্চা থাকে বাসায়, বাচ্চারা হচ্ছে গিয়ে দুষ্টামি করে, বাবাকে ফোন দিয়ে বলে বাবা এটা পাঠাও ওইটা পাঠাও, তাদেরকে বলবো বাচ্চাকে এই ড্রোনটা গিফট করেন, বাচ্চা অনেক খুশি হবে। প্রাইস নিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দিচ্ছি এটা।
ওকে, অনলি তিন হাজার টাকা গ্যালাক্সি ড্রোনটি। ওকে
তারপরে আমি আপনাদেরকে আজকে কিছু ক্যামেরা সহ ড্রোন দেখাবো।
হুম
যারা হচ্ছে গিয়ে মনে করেন যে বাজেটের জন্য ড্রোন কিনতে পারছেন না, বেশি হচ্ছে দাম পড়ে যায় ড্রোনের। তারপরে হচ্ছে গিয়ে মনে করেন যে অনেকেই আছে কুরবানি ঈদে বাড়িতে যাবে, ভিডিও করবে, শুট করবে, একটু কম প্রাইসে ড্রোন কিনে, ঠিক আছে, যেন আমাদের বাংলাদেশের মধ্যবিত্ত যারা আছে সবাই যেন এই শখটা পূরণ করতে পারে, তাদের জন্য কিছু ড্রোনের কালেকশন দেখাবো আমি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার F one eight five pro model.
ওকে, প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করব আজকে?
এই ড্রোনটাতে দুইটা ক্যামেরা আছে, দুইটা ব্যাটারি আছে, দুটোটা ক্যামেরা এইচডি আর দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম, উপরে উঠবে হচ্ছে তিরিশ তলা পর্যন্ত, সাইডে যাবে হচ্ছে পাঁচশো মিটার পর্যন্ত।
F one eight five pro.
আর এই ড্রোনটার সাথে কিন্তু আপনার একটা স্মার্ট ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ সিস্টেম, এক্সট্রা পাখা, চার্জার কেবল, ইউজার ম্যানুয়াল সবকিছু থাকবে।
Okay,
একদম কম্বো প্যাকেজে এই ড্রোনটা সবাই বিক্রি করে হচ্ছে সাড়ে চার হাজার টাকা, আমরা শখের ড্রোন থেকে দিচ্ছি ঈদ উপলক্ষে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো
মাত্র পঁয়ত্রিশশো টাকা কিন্তু আপনারা এই ক্যামেরা সহ ড্রোনটি পেয়ে যাচ্ছেন। পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনারা ড্রোন কিনে বাড়িতে গিয়ে এনজয় করবেন, বন্ধু বান্ধব মিলে ঘুরবেন, ভিডিও করবেন, ঠিক আছে, একটা আপনার কুরবানি ঈদের ভিডিও নিবেন বা হচ্ছে কুরবানি হাটের ভিডিও নিবেন, সবকিছু করতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিন্তু, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা দিয়ে। ওকে ওকে,
তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর লুকিং একটা ড্রোন, এটা হচ্ছে আপনার মিনি প্রো মডেল।
ওরে ভাই, এটা লুকিংটাই তো সেই
আর এই ড্রোনটাতে আপনার তিনটা কালার হয়, এই একটা কালার দেখতে পাচ্ছেন, তারপরে দেখেন এখানে আরেকটা কালার খুবই সুন্দর টিয়া কালার দেওয়া হয়েছে, মানে এটা কালারটাই টোটালি আনকমন।
ও মাথা নষ্ট কালার।
সামনে যে লুকিংটা দেখেন কত সুন্দর। এটার ক্যামেরা কিন্তু এইচডি ক্যামেরা রোটেট করা যাবে, নিচে একটা ক্যামেরা আছে, আর এটা চতুর্দিকে যাবে হচ্ছে ছয়শো মিটার পর্যন্ত। এটা প্রাইস নিচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়তেছে চার হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে আরেকটা ড্রোন আছে আমাদের কাছে, এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে, এটা আমাদের দুইটা কালার হয়, এটা কিন্তু ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে।
আরেকটা হচ্ছে কি আপনার হোয়াইট কালার পাবেন, এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই যে ড্রোনটা দেখতেছেন এটা কিন্তু double camera double battery H D camera, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম, উপর উঠবে তিরিশ তলা, সাইডে যাবে পাঁচশো মিটার পর্যন্ত।
আচ্ছা
এটা প্রাইস নিচ্ছে অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
আচ্ছা, অনলি চার হাজার টাকা,
আপনারা স্ক্রিনশট তুলে রাখবেন, চার হাজার টাকা ড্রোনের ক্যামেরা দিয়ে ভিডিও করবেন আর ছাড়বেন, video TikTok video, YouTube video, Facebook video সব সব ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে।
সব হয়ে যাবে ভাইরাল একদম। Okay,
তারপর আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো, এই যে দেখেন nine nine eight pro max model. আর জি এই ড্রোনটা দেখেন কত সুন্দর, একদম মনে করেন যে ম্যাট একটা বডি, আর এটা হচ্ছে রাবার বডি বলা হয়।
nine nine eight pro max
এটা যত আস্তে আস্তে করুক ড্রোন কিচ্ছু হবে না। অনেকে ড্রোন চালানো শিখতে চায় কম দামি ড্রোন নিয়ে, তাদের জন্য বেস্ট হবে ড্রোনটা। এটা প্রাইস নিচ্ছে অনলি চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা নিচ্ছি।
অনলি চার হাজার টাকা।
তারপরে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাই দিব, একদম আপডেট আপডেট কিছু মডেল আসছে আমাদের কাছে, যেরকম এই যে দেখেন একদম নিউ একটা মডেল, পি ফিফটিন মডেল এটা।
ও দেখতেই তো জোস।
আর এই ড্রোনটা কিন্তু আপনার দেখলেই মনে হয় যে একদম প্রফেশনাল মানে একটা ড্রোন। আর এটার উপরে কিন্তু সেন্সর আছে, সেন্সরটা সেটআপ করে নিতে হবে।
আচ্ছা,
সেন্সরটা এই এটাই সেটা, রাইট রাইট রাইট, এটাই সেটা, উপরে সেন্সর সেটআপ করা আছে এটাতে দেখেন।
এটা এটা কি সেটা না? আচ্ছা, sensor.
আর এটা কিন্তু আপনার সামনে খুব সুন্দর লেন্স সহ ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবেন, এটা খুবই ভালো পাবেন।
ওকে
আর এটা কিন্তু আপনার নিচে লেজার লাইট সহ দেওয়া আছে, চাইলে রাত্রেবেলা চালাতে পারবেন। চতুর্দিকে রেঞ্জ হচ্ছে আটশো মিটার পর্যন্ত, ফ্লাইং টাইম হচ্ছে চল্লিশ মিনিট পর্যন্ত। আর এটার ব্যাটারি ব্যাকআপ আপনারা চল্লিশ মিনিট পাবেন একটা না, সাথে কিন্তু প্রত্যেকটা ড্রোনের সাথে ক্যারি ব্যাগ থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রোনের নিচে কিন্তু ব্যাগগুলো রাখা আছে, প্রত্যেকটা ড্রোনের সাথে এরকম ব্যাগ পাবেন।
ওকে
তারপর যে রিমোট গুলো থাকবে, রিমোটে মোবাইল স্ট্যান্ড থাকবে, মোবাইলটা সরাসরি সেট আপ করে ভিডিওটা সরাসরি দেখতে পারবেন, ভিডিওটা সরাসরি আপনারা রেকর্ড করতে পারবেন। তো এটা হচ্ছে পি ফিফটিন মডেল, এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র সবার জন্য অনলি ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
ওকে, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই এত কমে আর কখনো পাবেন না। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন এখনই অর্ডার করে ফেলুন, অথবা চলে আসুন সরাসরি শখের ড্রোনে, ফার্মগেট সাউদিয়া মার্কেটের দোতলায় আসলেই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
আর আমাদের কাছে দোকানে এসে যারা পারচেজ করবে ড্রোন গুলা, তাদের জন্য কিন্তু একটা সিক্রেট গিফট থাকবে, ঠিক আছে।
সিক্রেট গিফটটা কি ভাই?
আইসা কিনলেই গিফট এটা আমরা দিয়ে দিব, এটা হচ্ছে সারপ্রাইজ, সারপ্রাইজ থাকবে।
ওকে, ওটা সিক্রেট থাকবে।
আপনারা আসছে ড্রোন কিনবেন, একটা গিফট বুঝে নেবেন সাথে। আর যারা সারা বাংলাদেশে বসে ঘরে বসে অর্ডার দিবেন তাদের জন্য কিন্তু একটা অপশন আছে, ভিডিওটা শেয়ার করে তারপর অর্ডার করলে কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে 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 ওকে,
তারপরে আমি আপনাদেরকে ব্রাসলেস মোটরের একটা ড্রোন দেখাবো।
তার মানে প্রচুর প্রচুর ভিডিও শেয়ার করতে হবে, প্রচুর শেয়ার করবেন, আপনি হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি রাইট, শেয়ার করলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে,
তারপরে এই যে দেখেন ব্রাসলেস মোটরের ড্রোন, যেটা হচ্ছে কি অনেক দামি ড্রোনে থাকে এই মোটরটা, ঠিক আছে। এই ড্রোনটাতে আপনার এই মোটরটা ইউজ করা হয়েছে, যত বাতাসই থাকুক এই মোটরের ড্রোন এক জায়গায় স্টেবল থাকবে, একদম স্থির থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে E double eight max model, এটা আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা রেঞ্জ হচ্ছে আটশো মিটার, উপরে উঠবে হচ্ছে চল্লিশ তলা পর্যন্ত, ঠিক আছে।
ওকে ওকে,
তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার এইচ সিক্সটি থ্রি মডেল।
H six three three model. এই ড্রোনটা হচ্ছে কি আপনার সেন্সর আছে, চতুর্দিকে যাবে সাতশো মিটার, প্রাইস নিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা,
আর এটাতে মনে করেন যে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব যদি মনে করেন যে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেন, মাত্র দিয়ে দিব পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় দিয়ে দিব।
মাত্র পাঁচ হাজার টাকায় camera drone
তারপরে আমি আপনাদেরকে ব্রাসলেস মোটরের আরো একটা ড্রোন দেখাচ্ছি, এইচ ওয়ান সিক্স মডেল। এটা Double camera double battery, ক্যামেরাটা এইচডি ক্যামেরা আছে, এখানে এইচডি লেখাই আছে ক্যামেরাতে।
H one six.
এটা কিন্তু ব্রাসলেস মোটর, বডিটা ফুল ফাইবার, মডেলটা হচ্ছে এইচ ওয়ান সিক্স মডেল।
হুম,
এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, শখের ড্রোন থেকে।
এটা প্রাইস পড়তেছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
শখের ড্রোন মানে নামটাই দেওয়া হয়েছে যেন সবার শখ পূরণ করতে পারি, ইনশাল্লাহ সবার শখ পূরণ করব।
শখ পূরণ হয় হান্ড্রেড পার্সেন্ট।
প্রাইসটা একদম রিজনেবল করে দিচ্ছি, প্রাইসটা যদি কম মনে হয় তাহলে আমার কাছ থেকে অর্ডার করবেন। আর অবশ্যই অবশ্যই অর্ডার করার জন্য আমাদের ভিডিওতে দেওয়ার নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো পৌঁছায় দিব, ঠিক আছে? শুধু আপনারা একটা ফোন দিবেন, নাম ঠিকানা নাম্বার দিবেন। তারপর আমি আপনাদেরকে two axis gimbal camera drone দেখাবো। টু এক্সিস গিম্বল ক্যামেরা ড্রোন, এটা মনে করেন যে এত কমে এত কমে দিয়ে দিচ্ছি ভাই।
ও দেখতেই তো সেই ভাই লাগতেছে।
Two axis gimbal camera drone কিনতে গেলে আগে মিনিমাম প্রাইস পড়ে যেত সাত হাজার আট হাজার টাকা, এখন অনেক কমে দিয়ে দিচ্ছি। সাথে কিন্তু সেন্সর আছে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারিতে আপনারা একটা ভিডিও করতে পারবেন চল্লিশ মিনিট। চল্লিশ মিনিটে যদি আপনারা রিলস ভিডিও করেন মিনিমাম বিশটা ভিডিও করতে পারবেন, ঠিক আছে, এক চার্জে, রাইট।
মিনিমাম বিশটা ভিডিও করা যাবে, রাইট?
তো এটা হচ্ছে আপনার সেন্সর আছে, সামনে খুব সুন্দর লাইটিং আছে। এটা মডেল হচ্ছে R J one zero seven pro model. এটা প্রাইস দিচ্ছে আজকে একদম রিজনেবল করে মাত্র দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে আমাদের কাছে আরো যে যে মডেলগুলো থাকবে, J S two nine model, এটার মধ্যে দুইটা কালার হয়, কার্বন ফাইবারের বডি, রাইট, কার্বন ফাইবারের বডি ড্রোন।
carbon fibre body. ও
মানে এটা হচ্ছে গিয়ে মনে করেন যতই আস্তে আস্তে করো কিচ্ছু হবে না, বাঁকাবে কিন্তু ভাঙবে না। এগুলোর ফাইবার পাকা, দেখেন যে ফাইবার পাকা, যতই বাঁকা বাঁকি করেন কিচ্ছু হবে না, ঠিক আছে। এটা মনে করেন যে একদম মনে করেন যে রাবার বডির একটা ড্রোন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার প্রাইস দিচ্ছে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
রেঞ্জ হচ্ছে আপনার নয়শো মিটার পর্যন্ত। তারপরে জে এস টু নাইন এর ভিতরে আরেকটা ভার্সন আছে আমাদের, আপডেট ভার্সন যেটা, এটা হচ্ছে আপনার ব্রাসলেস মোটর, ঠিক আছে, ব্রাসলেস মোটর।
হুম, ব্রাসলেস মোটরের ভিতরে
এটা আপনার উপরে সেন্সর আছে, ক্যামেরাটা এইচডি লেন্স সহ দেওয়া আছে, ক্যামেরা দিয়ে একদম ফুল এইচডি এক হাজার আশি এফপিএস ভিডিও করতে পারবেন। আর এটার রেঞ্জ হচ্ছে এক কিলোমিটার পর্যন্ত, ব্রাসলেস মোটর থাকছে। এটার প্রাইস নিচ্ছি আজকে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা নিচ্ছে এটা।
প্রাইস পড়তেছে মাত্র নয় হাজার টাকা।
তারপরে আমাদের কাছে ব্রাসলেস মোটরের আরো একটা ড্রোন আছে, এটা হচ্ছে কি আপনার S one seven model, S one seven.
ওয়াও, S one seven,
এটা স্টার্ট দিলে দেখেন কত সুন্দর লাইটিং আপনারা পেয়ে যাবেন এই ড্রোনটাতে, আট জিবি লাইটিং, এই যে দেখেন খুব সুন্দর লাইটিং থাকবে সামনে পিছনে।
আট জিবি লাইটিং না ভাই?
আর এই ড্রোনটা কিন্তু সেন্সর আছে, two axis gimbal, H D camera দেওয়া আছে, একদম এইচডি ক্যামেরা। আর হচ্ছে ব্রাসলেস মোটর থাকছে, ফাইবারের পাকা থাকছে।
হুম,
আর এই ড্রোনটা কিন্তু মনে করেন যে একদম মনে করেন যারা হচ্ছে কমের ভিতরে একদম করকরা বাজার চাচ্ছেন, মানে কম তেলে করকরা বাজার চাচ্ছেন, কম প্রাইসের ভিতরে ভালো জিনিস চাচ্ছেন, তারা এই ড্রোনটা পারচেজ করতে পারেন। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আট হাজার পাঁচশো টাকা।
তারপরে আমাদের কাছে খুবই পপুলার একটা ড্রোন আছে F one double six model, এটা দেখতে অনেক সুন্দর, সাইজও অনেক বড়, brushless motor, two axis gimbal, sensor, মানে কাস্টমার যা যা চায় সব ফাংশন এটার ভিতরে আছে, ফলো মি মোড আছে, তারপর অল অপশন সহ এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ও দেখতে তো সুন্দর। হুম সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। মডেলটা মনে রাখবেন F one double six model, অথবা স্ক্রিনশট তুলে রাখবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আপনাদের জন্য ডিসকাউন্ট দিতে আমরা প্রস্তুত, ঠিক আছে।
ওকে, মডেল বা আপনাদের ড্রোনটার যদি কালার বা কোনো কিছু যদি পছন্দ বা হয়ে থাকে, আপনারা যদি স্ক্রিনশট পাঠাবেন, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু তারা হচ্ছে প্রাইসটা আবার আপনাদেরকে কনফার্ম করে বলতে পারবে।
তারপরে হচ্ছে গিয়ে সব ডিটেলস আমরা কিন্তু বলে দিব আপনাদেরকে, সব ডিটেলস জেনে শুনে তারপর অর্ডারটা করতে হবে আপনাদের। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে আপনার F one nine six model. F one nine six মডেলটা এত কোয়ালিটিফুল, এত কোয়ালিটিফুল, মানে এই বাজেটের ভিতরে এত সুন্দর ড্রোন চাইনিজরা মানে তৈরি করছে, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। যেরকম আপনার সেন্সর আছে, টু এক্সেস গিম্বল আছে, ব্রাসলেস মোটরও আছে, আর ফুল বডিটা কিন্তু একদম ফুল কার্বন ফাইবারের। যতই আস্তে আস্তে কর ড্রোন কিচ্ছু হবে না। অনেক ড্রোন আছে আপনার চালাইতে গেলে বাড়ি খায়, বাড়ি খাওয়ার পরে নষ্ট হয়ে যায়।
হুম হুম
এইগুলা ড্রোন কিন্তু আপনার বাড়ি খাওয়ার পরে নষ্ট হবে না। আমরা কিন্তু শখের ড্রোন থেকে ওয়ারেন্টি সিস্টেমটা রাখতেছি, আপনার প্রোডাক্ট যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো, কোনো পার্টস লাগলে পার্টসের কস্ট আপনাকে দিতে হবে, ঠিক আছে।
ওকে
তো আপনারা কিন্তু নিঃসন্দেহে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। বিশ্বস্ততার আরেকটা নাম বলতে পারেন শখের ড্রোন।
ওকে
আপনারা যেভাবে যে যেরকম চান ওইরকম ভাবে আমরা কিন্তু দিব। তো এটা হচ্ছে F one nine six model, এটা চতুর্দিকের রেঞ্জ হচ্ছে এক কিলোমিটার পর্যন্ত, ফ্লাইং টাইম পাবেন হচ্ছে চল্লিশ মিনিট পর্যন্ত। এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র আপনাদের জন্য সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা দিচ্ছি।
সাত হাজার টাকা।
আর তারপর আমি আপনাদেরকে একটু ভালো মানের আর একটু ভালো মানের কিছু ড্রোন দেখাবো। এই যে দেখেন ট্রাভেলার থ্রি মডেল, খুবই বড় সাইজের একটা ড্রোন, খুবই বড় সাইজের একটা ড্রোন।
ট্রাভেলার থ্রি
এটা আপনার দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা সহ পাবেন। ক্যামেরা থাকবে এইচডি ক্যামেরা, ঠিক আছে, এইচডি ক্যামেরা। দেখেন এটার মধ্যে আপনার এখানে ফোর কে লেখা আছে, কিন্তু ফোর কে পাবেন না, এক হাজার আশি এইচডি পাবেন। মানে genuine যেটা পাবেন আমরা কিন্তু সেটাই বলি।
এইচডি পাওয়া যাবে। Okay okay
অনেকেই আছে, অনেক মনে করেন যে ব্যবসায়ী আছে, কিছুদিন যাবত ড্রোন বিক্রি করে, ড্রোনের সম্বন্ধে তেমন ভালো আইডিয়া নাই, ড্রোনের মডেলও ঠিক মতো বলতে পারে না, তারা হচ্ছে গিয়ে উল্টাপাল্টা ইনফরমেশন দিয়ে বিক্রি করে কাস্টমারদের কাছে। তারপর কাস্টমাররা যখন সেই ফাংশনগুলো না পায় তখন কিন্তু তারা সেই জিনিসটা দিতে পারে না। তো ভুল ভুল ইনফরমেশন নিয়ে কিনাচ্ছে। আমরা হচ্ছে অনেকদিন যাবত বিজনেস করে আমরা সব ফাংশন এ টু জেড ভালো করে বলতে পারি। আমাদের কাছে নিলে আল্লাহর মতে আপনি কখনো ঠকবেন না, এইটা আপনারা নিশ্চিত রাখতে পারেন, ঠিক আছে।
hundred percent. Okay,
তো এই ট্রাভেলার থ্রি মডেলটা এটা আপনার ফোর কে লেখা থাকলে এক হাজার আশি এইচডি পাবেন। হ্যাঁ, জেনুইন যে ফাংশনগুলো পাবেন সবগুলো আমরা বলে দিচ্ছি। তো এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন আজকে আমাদের শখের ড্রোন থেকে অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা,
আর যারা শেয়ার করে যোগাযোগ করবেন তাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা যান দিলাম সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা। ঠিক আছে।
তারপরে আমাদের কাছে একদম আপডেট একটা প্রোডাক্ট আসছে, যে দেখেন ব্রাসলেস মোটরের ভিতরে।
হুম
এটা যখন অন করবেন দেখেন চতুর্দিকে কত সুন্দর লাইটিং, দেখেন কত সুন্দর লাইটিং।
কত সুন্দর লাইটিং। হ্যাঁ রাইট,
এটা এটা মডেল হচ্ছে L S S three S model. আর এটার ক্যামেরাটা কিন্তু রোটেট সিস্টেম, ক্যামেরাতে লেন্স সহ দেওয়া আছে, সামনে সেন্সর আছে, সাইডে সেন্সর আছে। আর এটা চতুর্দিকে রেঞ্জ হচ্ছে এক কিলোমিটার পর্যন্ত। দেখতে ছোট সাইজটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
ওকে,
Brushless motor, full fibre body, একদম ফুল এইচডি তে ভিডিও করতে পারবেন। টিকটকে ভিডিও করে ছাড়বেন আর ভাইরাল, ড্রোনের শট টিকটকে ছাড়লে ভাইরাল। প্লাস হচ্ছে ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, আপনারা বিয়ের অনুষ্ঠান, তারপর বিভিন্ন অনুষ্ঠানের ভিডিও কিন্তু একদম ইজি ভাবে করতে পারবেন। অনেকে হচ্ছে গিয়ে কুরবানি ঈদে হচ্ছে ফুটবল খেলা ছাড়ে, ফুটবল খেলার ভিডিও করতে পারবেন, ঠিক আছে। তো এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা নিচ্ছি।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে আমাদের কাছে এখানে ব্রাসলেস মোটরের ভিতরে অনেকে কম প্রাইসের ড্রোন চায়, বলে যে ব্রাসলেস মোটর লাগবে কিন্তু দামও কম লাগবে, তাদের জন্য একটা ড্রোন নিয়ে আসছি nine nine eight max model.
Okay,
এটা আপনার brushless motor, দেখেন লুকিংটা দেখেন কত সুন্দর, একদম মনে করেন যে প্রিমিয়াম একটা ড্রোন।
nine nine eight max
এটা আপনার ডিজিআই একটা ড্রোন আছে, ওইটারই সেম টু সেম কপি করা হয়েছে। তো এটা প্রাইস নিচ্ছে অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায় ব্রাসলেস মোটরের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি ছয় হাজার টাকা।
তারপরে আমাদের কাছে আরো কিছু মডেল আছে একদম আপডেট আপডেট, যেরকম এই যে দেখেন এস এস নাইন সেভেন, কালারটা দেখেন কত সুন্দর কালার।
ও, এটা তো কালারটাই জোস,
এটা কিন্তু অনেক বড় সাইজের একটা ড্রোন, অনেক হেভি একটা ড্রোন।
দেখতেও কিন্তু ড্রোনটাও কিন্তু জোস, অনেক হেভি একটা ড্রোন।
এটা আপনার উপরে সেন্সর আছে, টু এক্সিস গিম্বল। এটা প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
এটা চতুর্দিকের রেঞ্জ হচ্ছে কি আপনার অলমোস্ট নয়শো থেকে এক কিলোমিটার পর্যন্ত পাবেন। আর চার্জিং টাইম পাবেন হচ্ছে চল্লিশ মিনিট পর্যন্ত, ঠিক আছে, চল্লিশ মিনিট পর্যন্ত চার্জিং টাইম পাবেন।
চল্লিশ মিনিট পর্যন্ত না? আচ্ছা,
তারপরে আপনার এই যে দেখেন খুবই সুন্দর একটি drone S one five one model, এটা কিন্তু আপনার সেন্সর আছে, আর ক্যামেরা কিন্তু এটা আপনার এখানে তিনটা দেখানো আছে, কিন্তু ক্যামেরা একটা, সাথে দুইটা লেন্স দেওয়া আছে, নিচে আরেকটা ক্যামেরা পেয়ে যাবেন এইচডি ক্যামেরা।
ওকে
আর এটা কিন্তু ব্রাসলেস মোটর, চতুর্দিকের রেঞ্জ হচ্ছে কি আপনার প্রায় এক কিলোমিটারের কাছাকাছি পাবেন। এক কিলোমিটার বলা আছে, কিন্তু আমরা একটু কমায় বলি যেন আপনারা সঠিকটা পান, আপনারা কিন্তু এক্সাক্ট যেন জিনিসটা পান, বেশি পাইলে সেটা আপনারা খুশি হবেন অবশ্যই, প্লাস পয়েন্ট।
ওকে, প্লাস পয়েন্ট
তো এটা প্রাইস নিচ্ছে অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর আমাদের কাছে বড় সাইজের একটা ড্রোন আছে, অনেকেই আছে বড় সাইজের ড্রোন পছন্দ করেন, অনেক বাচ্চারা চায় বড় সাইজের ড্রোন, তাদের জন্য এই ড্রোনটা নিয়ে আসা এস এইট থাউজেন্ড মডেল। এটা কিন্তু এইচডি ক্যামেরা পাবেন, ক্যামেরাটা রিমোটের rotate system, two axis gimbal camera, আর নিচে কিন্তু ক্যামেরা আরেকটা দেওয়া আছে। আর এটা ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাবেন মাশাআল্লাহ, বড় সাইজের ব্যাটারি দেওয়া হয়েছে এটাতে, দুইটা ব্যাটারিতে প্রায় আপনারা পঞ্চাশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই এস এইট থাউজেন্ড মডেলটা পেয়ে যাচ্ছেন, অনেক বড় সাইজের একটা ড্রোন।
সাত হাজার পাঁচশো টাকা, খুব বড় drone. Okay,
তারপরে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখা দিব, আমাদের কাছে কিন্তু অনেক অনেক মডেল আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এইচ টোয়েন্টি সেভেন মডেল। এই ড্রোনটা আর কোথাও পাবেন না, শুধু আমাদের শখের ড্রোনই পাবেন।
H twenty seven
একদম মনে করেন যে নিউ একটা প্রোডাক্ট, এটা দুই হাজার পঁচিশ সালের মডেলটাই আমরা একদম দুই হাজার চব্বিশ সালে ছয় মাসের দিকে দিয়ে নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন কত সুন্দর সামনের লাইটিং, আর হচ্ছে কি আপনার ক্যামেরাটা এইচডি ক্যামেরা থাকবে, সাইজও কিন্তু অনেক বড় সাইজ, অনেক হেভি একটা ড্রোন, সেন্সর দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, ব্রাসলেস মোটর, ফুল বডিটা থাকবে ফাইবার বডি, ব্যাটারিও কিন্তু অনেক বড় সাইজের ব্যাটারি দেওয়া হয়েছে, ঠিক আছে।
sensor দেওয়া আছে,
দুইটা ব্যাটারিতে প্রায় আপনারা বিয়াল্লিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এটা প্রাইস নিচ্ছি এইচ টোয়েন্টি সেভেন মডেল, আপনারা অবশ্যই মনে রাখবেন, প্রাইস নিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা H twenty seven model.
অনলি নয় হাজার টাকা, এইচ twenty seven.
আপনারা শুধু মনে করেন যে প্রাইসটা দেখবেন আমি কম দিচ্ছি কিনা, প্রাইস হান্ড্রেড পার্সেন্ট কোনো বাংলাদেশের ভিতরে আর কোনো ড্রোন সেলার এই প্রাইস দিতে পারবে না, ঠিক আছে।
Okay
আর তারপরেও আমি আরো কমায় রাখবো যদি ভিডিওটা শেয়ার করে যোগাযোগ করেন, অথবা আপনারা সরাসরি দোকানে চলে আসেন, ঢাকা ফার্মগেট সাউদিয়া মার্কেটের দুই তলায় আপনারা চলে আসবেন, চোদ্দ নম্বর শপে শখের ড্রোনে, ঠিক আছে।
okay
তারপরে আমাদের কাছে এখানে দেখেন আরো মডেল আছে E double nine pro, E double nine E double nine pro, এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
F double nine pro না E double nine pro, okay
তারপরে আমাদের কাছে এখানে আরো একটা মডেল আছে ই ডাবল এইট প্রো, এটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
E double eight pro.
এগুলো কিন্তু ব্রাসলেস মোটরের ড্রোন, ব্রাসলেস মোটরের ড্রোন,
মানে কেউ যদি পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা বাজেট করে না, সে আসলে আপনার মানে আপনাদের শখের ড্রোনটি পূরণ করবে কিন্তু শখের ড্রোন থেকেই।
রাইট। মাত্র মনে করেন যে পনেরোশো টাকা থেকে শুরু করে আপনাদের শখ পূরণ করার জন্য আমরা প্রস্তুত। আর তারপরে প্রফেশনাল মানে কিছু ড্রোন দেখা দিই আমি আপনাদেরকে, তারপরে আমি আপনাদেরকে কিছু প্রফেশনাল মানে ড্রোন দেখাবো, যেরকম জিপিএস এর ভিতরে অনেক অনেকে বাইরে আছে যে কম দামে GPS drone চায়, তাদের জন্য এই ড্রোনটা।
একটু প্রফেশনাল মানের ড্রোনগুলো, আচ্ছা
এটা হচ্ছে আপনার এইচ টোয়েন্টি থ্রি মডেল, এটা জিপিএস আছে, এক কিলোমিটার পর্যন্ত range, two axis gimbal camera, আর হচ্ছে আপনারা ফুল বডিটা ফাইবার বডি পাবেন, ব্রাসলেস মোটর, উপরে সেন্সর আছে, ঠিক আছে, সাইডে সেন্সর সেট করা আছে। এটা প্রাইস নিচ্ছি আপনার সবাই বিক্রি করে চোদ্দ হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি মাত্র বারো হাজার টাকা,
জিপিএস সহ প্রফেশনাল ড্রোন মোটামুটি বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা কিন্তু এই ড্রোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
Okay
মডেলটা মনে রাখবেন এইচ টোয়েন্টি থ্রি মডেল, বারো হাজার টাকা GPS drone, মানে এটা শুনতেই অবিশ্বাস্য লাগে ভাই।
okay
তারপরে GPS ড্রোনের ভিতরে আরেকটা মডেল আছে, এই যে দেখেন, এটা দিচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
okay okay three mini,
three mini, এটা দিচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে সেম ফাংশনের ভিতরে সেম ডিজাইনের মধ্যে আরেকটা আছে, এই যে দেখেন, এই যে দেখেন দুটোটা এক কিলোমিটার রেঞ্জ, আর হচ্ছে কি দুটোটাতে জিপিএস আছে, সেন্সর আছে, টু এক্সিস গিম্বল, ক্যামেরাটা এইচডি ক্যামেরা, দুটোটার সেম রেজুলেশন এক হাজার আশি এফপিএস এর ক্যামেরা, আর হচ্ছে ব্যাটারিও সেম থাকবে, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ব্যাকআপ।
okay
দুটোটারই প্রাইস নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর যারা হচ্ছে কি জিপিএস ছাড়া নেবেন, এটার মধ্যে আরেকটা জিপিএস ছাড়া ভার্সন আছে, সেম জিনিসটাই, যাদের হচ্ছে কি একটু বাজেট কম জিপিএস ছাড়া নিতে পারেন, মাত্র দিচ্ছি দশ হাজার টাকা।
okay মানে চার হাজার টাকা একটা গ্যাপ রয়েছে, আপনি এখন জিপিএস সহ নেন অথবা জিপিএস ছাড়া নেন।
রাইট, জিপিএস সহ নিলে হচ্ছে কি আপনার মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। যারা হচ্ছে কি জিপিএস ছাড়া নেবেন তারা হচ্ছে মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে
সেম ক্যামেরা সেম সবকিছু, জাস্ট জিপিএস ফাংশনটা থাকবে, আর হচ্ছে কি আপনার জিপিএস ছাড়া থাকবে, ঠিক আছে। তারপরে আরো একটা ড্রোন আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার মিনি থ্রি মডেল। এই যে দেখেন কত সুন্দর design, D J I D J I mini three design করা হয়েছে এটা, ঠিক আছে।
mini three
DJI mini থ্রির হুবহু কপি করা হয়েছে, এই জন্য এখানে মিনি থ্রি লেখাই আছে। আর এটা এক kilometre range পাবেন আপনারা, আর ব্রাসলেস মোটর।
three mini, okay
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে কি আপনার অফ হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি মনে করেন যে কমের ভিতরে সেরা একটা জিনিস বলতে পারেন।
okay
আর এটা আপনার প্রাইস মার্কেটে চলতেছে সাড়ে আট হাজার নয় হাজার টাকা সবাই বিক্রি করতেছে, আমরা দিব আজকে মাত্র ছয় হাজার টাকায় দিব, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা Three mini.
Mini three, three mini বলতে পারেন বা মিনি থ্রি বলতে পারেন, মাত্র ছয় হাজার টাকা দিব।
ওকে
আমরা শুধু মনে করেন যে হোলসেল রেটে দিয়ে দিচ্ছি, আমাদের সেল হওয়াটা হচ্ছে মেন উদ্দেশ্য, সবার শখ পূরণ হওয়াটা হচ্ছে মেন উদ্দেশ্য, সবাই যেন কিনতে পারে।
আচ্ছা
আর অবশ্যই অবশ্যই আপনারা যারা একশো পঞ্চাশ টাকা দিয়েও অর্ডার না করতে চান, একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স না করতে চান, চলে আসবেন ঢাকা ফার্মগেট সাউদিয়া মার্কেটের দোতলায় শখের ড্রোনে। আর মাত্র একশো পঞ্চাশ টাকা দিলে কিন্তু ঘরে বসে অর্ডারটা করতে পারবেন, মাত্র আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে।
ওকে,
তারপর জিপিএস এর ভিতরে আরো একটা ড্রোন দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন কত হেভি একটা ড্রোন, এটা দেখলেই বোঝা যায় অনেক প্রিমিয়াম একটা ড্রোন।
খুবই হেভি একটা ড্রোন,
যারা হচ্ছে গিয়ে বাজেট করতে পারতেছেন না, ভালো ড্রোন চাচ্ছেন, তাদের জন্য এই ড্রোনটা বেস্ট হবে। এটার ক্যামেরাটা থাকবে একদম মনে করেন যে two K camera, two K H D camera. আর উপরে যে সেন্সরটা দেখতে পাচ্ছেন লেজার সেন্সর, এটা হচ্ছে ড্রোনের চোখ বলা হয়। এই ড্রোন সেন্সরটা কিন্তু চতুর্দিকে ঘুরবে। ড্রোনটা
তার মানে কোনো বাধা কোনো কিছু পেলে হচ্ছে ওখান থেকে সরে আসবে।
কোনো কিছু সামনে থাকলে এটা হচ্ছে ড্রোনটাকে সেভ করবে, ড্রোনটা বাড়ি খাবে না, নষ্ট হবে না, ঠিক আছে।
ওকে ওকে,
এটা রেঞ্জ হচ্ছে এক কিলোমিটার পর্যন্ত। মডেলটা হচ্ছে এফ ওয়ান মডেল। আর এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে কি আপনার হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে দুইটা ব্যাটারিতে অলমোস্ট পঞ্চাশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এই এফ ওয়ান মডেলটা আমরা দিচ্ছি আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো টাকা।
তারপর আমি আপনাদেরকে আরেকটা প্রফেশনাল মানে ড্রোন দেখাবো। এই যে দেখেন এত কম দামে ড্রোনে থ্রি এক্সিস গিম্বল দেওয়া হয়েছে।
এটা হচ্ছে three axis gimbal.
Three axis gimbal, three axis গিম্বলের কাজটা হচ্ছে কি, ড্রোনটা হচ্ছে যখন চালাবেন ড্রোনের ক্যামেরাটা স্টেবল হয়ে যাবে। মানে ড্রোন নড়াচড়া করলে দেখেন এই যে ক্যামেরা এক জায়গায় স্টেবল, ঠিক আছে, ক্যামেরা এক জায়গায় স্থির থাকবে, আপনার ভিডিওটা একদম স্মুথ একটা ভিডিও আসবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরাটা পাবেন একদম ফুল ফোর কে ক্যামেরা। আর এটা চতুর্দিকে রেঞ্জ পাবেন এক কিলোমিটার পর্যন্ত। আবার এটার মধ্যে রিমোট, এখানে আপনার মেমোরি কার্ড লাগানোর অপশন আছে, আপনি চাইলে মেমোরি কার্ড দিয়ে ভিডিও করতে পারবেন, মোবাইল অ্যাড করে সরাসরি মোবাইলে ভিডিওটা সেভ করতে পারবেন।
মেমোরি কার্ডের অপশন আছে।
আর এটা মডেলটা হচ্ছে আপনার S G nine zero seven max.
আচ্ছা আচ্ছা,
আমি একটু বক্সটা দেখা দিই, এই যে দেখেন S G nine zero seven max model.
S G nine zero seven max.
এটার যে সাথে যে রিমোটটা পাবেন, রিমোটটা দেখেন কত প্রিমিয়াম একটা রিমোট। রিমোটে একদম সরাসরি ডিসপ্লে সহ দেওয়া আছে, কত কিলোমিটার উপরে আছে, কত কিলোমিটার দূরে আছে, সবকিছু কিন্তু রিমোটে দেখতে পারবেন। আর এই ড্রোনটা কিন্তু ফুল বডিটা একদম ফাইবার বডি, ড্রোনটাও ফাইবারের, রিমোটটাও ফাইবারের, রিমোটটাও চার্জিং, ড্রোনটাও চার্জিং, ঠিক আছে।
Okay okay, price কত পড়বে?
তো এই প্রাইস, এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে আমাদের কাছে প্রফেশনাল মানের আরো কিছু মডেল আছে, যেরকম আপনার এই যে দেখেন, এটা আপনার একদম ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট। মডেলটা হচ্ছে K F one zero two model, K F one zero two model. এটা আপনার K F one zero two model.
K F one zero two model.
এই যে দেখেন বক্সটা এখানে রাখা আছে। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন। যারা হচ্ছে ডিজাই কেনার শখ আছে কিন্তু সাধ্য নাই, তারা এই ড্রোনটা দেখতে পারেন। এটার মধ্যে থ্রি এক্সিস গিম্বল পাচ্ছেন, প্লাস হচ্ছে উপরে লেজার সেন্সর লাগানোর অপশন দেওয়া আছে, লেজার সেন্সরটার সাথে দেওয়া আছে, সেট আপ করে নিতে হবে, আপনারা সেট আপ করে নিতে পারবেন, কোথাও বাড়ি খাবেন।
ওকে
এই ড্রোন মনে করেন যে একবার কিনলে দশ বছরের ড্রোন লাগবে না আপনার, দশ বছর যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন একদম র্যান্ডমলি। আর এটার রেঞ্জও অনেক ভালো, দেড় কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাবেন। ব্যাটারি থাকবে দুইটা, দুইটা ব্যাটারিতে আপনারা অলমোস্ট পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম পাবেন। আর এটা তো মেমোরি কার্ড লাগানোর সিস্টেম আছে। আর এটাতে আপনার one key return, follow me control, tracking option, auto pilot mode, অনেক কুইক শট, অনেক শর্ট, অনেক ফাংশন এটার মধ্যে পেয়ে যাবেন। সব ডিটেলস আমরা বলে দিব যখন আপনারা যোগাযোগ করবেন।
ওকে,
তো এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র আপনাদের জন্য আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা নিচ্ছি।
মাত্র আঠাশ হাজার টাকা। তার মানে এটা দিয়ে আমি আমার প্রফেশনাল যে কাজগুলো কাজ করতে পারবো।
প্রফেশনাল যে কোনো ধরনের কাজ করতে পারবেন।
ওকে,
তারপর আমি আপনাদেরকে দেখাবো এই যে দেখেন বিশাল সাইজের ড্রোন, মানে ড্রোনের রাজা বলতে পারেন, এত বড় সাইজের ড্রোন ভাই, মনে করেন যে এটা এটা কিং লেখাই আছে এখানে।
ওরে ভাই, এটা বিগ সাইজ, কিং অলরেডি কিন্তু কিং,
আর এটা কিন্তু আপনার মনে করেন যে S G nine zero seven six max model. এই যে দেখেন এখানে বক্স রাখা আছে S G nine zero six max. S G nine zero হচ্ছে কি একটা ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডেরই এই প্রোডাক্টটা সিক্স ম্যাক্স মডেল। আর এটার মধ্যে কিন্তু আপনার উপরে লেজার সেন্সর লাগানোর অপশন আছে, সেন্সরটা লাগাই নিতে হবে, সাথে দেওয়া আছে। সাথে খুব সুন্দর একটা স্মার্ট ক্যারি ব্যাগ পাবেন যেখানে রাখা আছে। সাথে যে রিমোটটা আছে রিমোটটা কিন্তু আপনার ডিসপ্লে সিস্টেম। আর এটার রেঞ্জ হচ্ছে বারোশো মিটার পর্যন্ত, এক কিলোমিটার হচ্ছে দুইশো মিটার বেশি, বারোশো মিটার পর্যন্ত রেঞ্জ।
বারোশো মিটার পর্যন্ত।
ক্যামেরা থাকবে full four K camera, three axis gimbal camera, brushless motor. এটা নিয়ে কোনো মানে বলার মতো শেষ নাই, এত ফাংশন এত কোয়ালিটি। তো এটা হচ্ছে যারা নিতে চান প্রফেশনাল মানে ড্রোন নিতে চান তারা যোগাযোগ করবেন। প্রাইস নিচ্ছে অনলি চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা,
প্রাইস পড়তেছে চৌত্রিশ হাজার টাকা। মডেল হচ্ছে H G nine zero six max G P S smart drone এটা।
six max, right রাইট। তারপর আমি আপনাদেরকে প্রফেশনাল মানে আরো একটা ড্রোন দেখাবো।
Okay,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার এফ সেভেন মডেল। দেখেন এটার ক্যামেরাটা একদম four K ultra H D camera, action camera set করা হয়েছে এটাতে।
A four K, okay okay
এটা হচ্ছে মনে করেন যাদের সিনেমা শুটিং করা লাগবে বা না বিভিন্ন নাটকের শুটিং করা লাগবে বা হচ্ছে বিভিন্ন হাই কোয়ালিটি ভিডিও করা লাগবে, তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো এস জে আর সি ব্র্যান্ডের এফ সেভেন মডেল।
shoot নিবে, সিনেমেটিক শুট নিবে,
এটা এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে ছাব্বিশ মিনিট করে, দুইটা ব্যাটারি পাবেন কম্বো প্যাকেজে, দুইটা ব্যাটারিতে টোটাল বাউন্ন মিনিট ফ্লাইং টাইম পাবেন। সাথে খুব সুন্দর একটা স্মার্ট ক্যারি ব্যাগ পাবেন। আর এটাতে আপনারা auto pilot mode, action, quick shot, তারপর হচ্ছে কি আপনার বিভিন্ন ফাংশন আপনারা কিন্তু পেয়ে যাবেন, ওয়ান কি রিটার্ন, তারপরে হচ্ছে অনেক ফাংশন এটার মধ্যে দেওয়া আছে, সবকিছু পেয়ে যাবেন। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র আপনাদের জন্য অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা দিলাম, জান তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে
আর যারা শেয়ার করে যোগাযোগ করবে তাদের জন্য তেত্রিশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। দোকানে এসে কিনলে সাথে আরো একটা গিফট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে,
ওকে, দোকানে আসলে আপনি কিন্তু স্পেশাল গিফটটাই পেয়ে যাবেন।
স্পেশাল একটা গিফট পেয়ে যাবেন।
Okay
তারপরে আমাদের কাছে আরো আরো অনেক অনেক মডেল আছে যেগুলো মনে করেন এক ভিডিওতে সব মডেল দেখানো পসিবল না। ই ডাবল নাইন আছে, এটা দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা, এটা কিন্তু ক্যামেরা সহ এইচডি camera drone.
okay,
তারপরে এই যে দেখেন I three pro model আছে, এটা আপনার আপনার একদম ডিজিআই ড্রোনের কপি করা হয়েছে, এটা প্রাইস দিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
I three pro, okay, আচ্ছা
তারপর আমাদের কাছে এখানে দেখেন আপনার ডাব্লিউ এইট ম্যাক্স মডেল আছে, এটা প্রাইস দিচ্ছি ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ, ঠিক আছে, এটা প্রাইস দিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, অনলি চার হাজার পাঁচশো টাকা। তারপরে আমাদের এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, যেরকম এই যে দেখেন F one nine five model আছে, এটা দিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলা কিন্তু আপনার ক্যামেরা সহর মধ্যে খুবই ভালো কম প্রাইসের ভিতরে। আর আমি আপনাদেরকে এই যে ছোট যে ড্রোনটা দেখা দিচ্ছি আবারও মাত্র পনেরোশো টাকা, এটা বাচ্চাদের জন্য, কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া আপনারা অর্ডার করতে পারবেন। তারপর আমাদের কাছে আরো একটা মডেল আছে, এই যে দেখেন K nine model, tattoo drone, tattoo drone graphics সহ।
graphics সহ মানে ট্যাটু ড্রোন
এই ড্রোনটা কিন্তু সবাই বিক্রি করে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে অনেকে সাড়ে চার হাজার টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি অনলি চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকা পেয়ে যাবেন এই ড্রোনটা আমাদের কাছে।
চার হাজার টাকা।
তারপরে আমাদের কাছে আরো যে যে মডেলগুলো থাকবে, F one eight seven model আছে, এফ ওয়ান এইট সেভেন মডেলটা আমরা দিচ্ছি অনলি পাঁচ হাজার টাকায়। এটার মধ্যে দুইটা colour আছে, একটা হচ্ছে একটা হচ্ছে অরেঞ্জ কালার আছে আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দিচ্ছি অনলি মাত্র পাঁচ হাজার টাকায়।
F one eight seven only পাঁচ হাজার টাকা, black colour,
তারপরে আমাদের কাছে আরো কিছু মডেল আছে প্রফেশনালের ভিতরে, যারা একটু হাই প্রফেশনাল চাচ্ছে আমাদের কাছে এই যে দেখেন এফ ইলেভেন এস মডেল আছে, এটা প্রাইস দিচ্ছি আজকে, এটা হচ্ছে তিন কিলোমিটার রেঞ্জ, তিন কিলোমিটার রেঞ্জ এখানে লেখাই আছে। ফাইভ জি মোডে ভিডিও করতে পারবেন। এখানে আপনার একুশশো ষাট পিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, ফোর কে দেওয়া আছে, আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেলের ভিডিও করতে পারবেন।
four K video shoot,
তো এটা হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে পঁচিশ মিনিট করে দুইটা ব্যাটারিতে পঞ্চাশ মিনিট, তিন কিলোমিটার রেঞ্জ আছে। এটা জিপিএস সহ এক্সট্রা আপনার অনেক কিছু দেওয়া আছে সাথে। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওখান থেকে আরো পাঁচশো টাকা লেস হবে যদি আপনি ভিডিওটা শেয়ার করে যোগাযোগ করেন।
ওকে,
তারপরে এখানে আপনার এফ টোয়েন্টি টু এস আছে, এটা আপনার পাঁচ কিলোমিটার রেঞ্জ পাবেন, প্লাস হচ্ছে four K ultra H D camera পাবেন, তিরিশ মিনিট করে দুইটা ব্যাটারিতে ষাট মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আসলে ড্রোনের তো আসলে শেষ নাই, অনেকগুলো ড্রোনে, মানে প্রফেশনাল ড্রোন, নন প্রফেশনাল ড্রোন।
অনেক অনেক দেখেন এখানে দেখেন এই যে এখানে আরো একটা মডেল আছে যেটা আমরা এখনো দেখাইতে পারি নাই, এটা আপনার খুবই ভালো একটা ড্রোন। এটা প্রাইস দিচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা।
এটা অনেক বড় সাইজের একটা ড্রোন,
আপনার শখ কিন্তু পূরণ করতে পারবেন মাত্র যদি দশ হাজার টাকা বাজেট করেন, আপনার শখের ড্রোন পেয়ে যাবেন শখের ড্রোনের শপ থেকে।
রাইট। মানে এক ভিডিওতে এতগুলা মডেল দেখানো পসিবল না বা সবগুলার ফাংশন ভেঙে বলা পসিবল না। আপনারা জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি ভাই হিসাবে বলবেন যে ভাই আপনার এখানে আমি ভিডিও দেখেছি, আপনি হচ্ছে কি আমাকে এই বাজেটের ভিতরে একটা ড্রোন দেন, আমরা কিন্তু ভালো যেটা হয় ওইটা আপনাদেরকে সাজেস্ট করব। অথবা সরাসরি আপনারা মনে করেন যে যেটা পছন্দ হয় স্ক্রিনশট তুলে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, অথবা চলে আসবেন সরাসরি ঢাকা ফার্ম গেট সাউদিয়া মার্কেটের দোতলায় এক চোদ্দ নাম্বার দোকান শখের ড্রোনে। আর ফার্ম গেট আইসা নামলেই কিন্তু আমাদের মার্কেট একদম ফার্ম গেটের যেখানে বাসের থেকে আইসা নামবেন ওইখানে কিন্তু আমাদের দোকান, আইসা ফোন দিলেই হবে।
ওকে ওকে, তো আপনারা তো দেখলেন এত এত ড্রোন কালেকশন আমরা শখের ড্রোন থেকে দেখিয়ে দিলাম। আর যারা নাকি এই তিরিশ মিনিটের ভিডিও দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এর ভিতর থেকে যার পছন্দ হবে, যে পারচেস করবে এবং ভিডিও শেয়ার করবে, সে কিন্তু পেয়ে যাচ্ছেন স্পেশাল একটা ডিসকাউন্ট, প্রাইস ডিসকাউন্ট। আর শপে আসলে কিন্তু আরো স্পেশাল কিছু না কিছু গিফট আইটেম পেয়ে যাচ্ছেন। তো আশা করি আপনারা চলে আসবেন শখের ড্রোনে, পারচেস করে নেবেন আপনার শখের ড্রোনটি, এবং অবশ্যই শখের ড্রোনের সাথে থাকবেন, শখের ড্রোনের ফেসবুক পেজের সাথে কানেক্টেড থাকবেন, আর অবশ্যই আসাদ ব্লগসের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শখের ড্রোনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।